চালু হয়ে গিয়েছে নিউ জলপাইগুড়ি দীঘা পাহাড়ি এক্সপ্রেস। এই ট্রেনটি করোনার সময় বন্ধ ছিল, দীর্ঘ প্রায় দেড় বছর বন্ধ ছিল। শনিবার থেকে ফের চালু হলো পাহাড়ি এক্সপ্রেস। করোনার অতিমারির কারণে দীর্ঘ লকডাউন আর তারই জেরে স্তব্ধ হয়ে পড়ে রেল পরিষেবা। এরপর ধীরে ধীরে কিছু সংখ্যক ট্রেন চলাচল শুরু হলেও এখনও পর্যন্ত লোকাল ট্রেন পরিষেবা বন্ধ আছে। একই অবস্থা দীঘা, তমলুক, হাওড়া রেলপথেও। এখন পর্যন্ত সাপ্তাহিক হিসাবে মাত্র তিনটি ট্রেন চলাচল শুরু করেছে দীঘার রেলপথে। তবে এই পরিস্থিতিতে দীর্ঘ বিরতির পর যে ট্রেন চেপে আজ ফের দীঘা এলেন বহু পর্যটক। স্বাভাবিকভাবে খুশি ট্রেন যাত্রী পর্যটকেরা। পাহাড়িয়া এক্সপ্রেস ফের চালু হওয়ায় খুশি দীঘার হোটেল মালিক থেকে সৈকত শহরের ছোট বড় সব ব্যবসায়ীরা। তবে দীর্ঘ দেড় বছর বন্ধ থাকার পর আজই প্রথম নিউ জলপাইগুড়ি থেকে সরাসরি সমুদ্র শহর দীঘার আসার এক্সপ্রেস ট্রেন পাহাড়িয়া এক্সপ্রেস চালু হলো। শনিবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে নিউ জলপাইগুড়ি থেকে ভায়া হাওড়া হয়ে ট্রেনটি প্রচুর পর্যটক নিয়ে দীঘায় এসে পৌঁছায়। অনেক দিনের পর উত্তরবঙ্গের মানুষ সমুদ্র সৈকতে বেড়াতে আসার জন্য সরাসরি রেল পরিষেবা পেয়ে খুবই খুশি। অন্যদিকে দীঘার সঙ্গে পরপর দূরপাল্লা রেল পরিষেবা চালু হতেই বহু পর্যটকদের আনাগোনা বাড়ছে সৈকত নগরীতে, যা নিয়ে খুশি হোটেল ও ব্যবসায়ীরা, খুশি পর্যটকরাও।